সবার আগে কথা বলবো আজকের সময় পাওয়া সবচেয়ে বেশি ভয়ঙ্কর সাপের। অ্যানাকোন্ডার নাম তো আপনারা অবশ্যই শুনেছেন। এই সাপ এত বেশি ভয়ানক হয়ে থাকে যে এক নিমেষেই তার শিকারকে অনেক শক্তভাবে জড়িয়ে ধরে মৃত্যুর নিদ্রায় শায়িত করে ফেলে। আর তারা মানুষকে ধরে গিলে ফেলতেও একটুও দ্বিধাবোধ করে না। আর অন্যদিকে যদি আমরা কথা বলি টাইটানোবোয়ার, যা আজ থেকে অনেক হাজার বছর পূর্বে এই পৃথিবীতে ছিল এবং এত বেশি বড় ও ভয়ঙ্কর সাপ ছিল যে অনেক বড় প্রাণীরাও এর সামনাসামনি হতে ভয় পেত। এরা চুপি চুপি এসে তাদের শিকারকে খুব খারাপভাবে জড়িয়ে ধরে এত ভয়ানক আক্রমণ করত যে শিকারের বেঁচে ফেরা একদমই অসম্ভব হয়ে পড়ত, আর সেটা যত বড় প্রাণীই হোক না কেন। তাই একে মনস্টার স্নেকের নামেও জানা যায়। কিন্তু কি হতো যদি আজও এই টাইটানোবোয়া এই পৃথিবীতে থাকতো? যদি এদের মোকাবেলা অ্যানাকোন্ডার সাথে হয়ে যেত তাহলে এদের লড়াইয়ে কে জিতবে? আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে সেই কথাই জানব। বন্ধুরা, সবার আগে কথা বলবো টাইটানোবোয়ার। এরা পৃথিবীর সবচেয়ে বড় সাপের প্রজাতি, যা আজ থেকে প্রায় 60 মিলিয়ন বছর পূর্বে এই পৃথিবীতে পাওয়া যেত। এরা লম্বায় প্রায় 40 থেকে 50 ফিট এবং ওজনে 11 থেকে 15 কিলো পর্যন্ত হতো। আর তাদের শরীরের চামড়াও অনেক মোটা হতো। এত বড় বিশাল শরীর হওয়ার কারণে এরা বড় বড় কুমির শিকার খুব সহজেই করে ফেলত। বন্ধুরা, এমনিতে তো এরা নর্থ কোরিয়া ও আমেরিকার ঘন জঙ্গলে থাকত, কিন্তু এদের এই আতঙ্কের সাথে লড়াই করাতে দূরে থাক, এদের সামনে যাওয়ার কথাও কোনো শিকারী কল্পনাও করতে পারত না। এরা এত বেশি ভয়ানক ছিল যে যদি এরা কোনো খাবার না পেত তাহলে এরা তাদের বাচ্চাদেরকেও খেয়ে ফেলতে কোনো সংকোচ বোধ করত না। এদের আক্রমণ এত বেশি ভয়ানক হতো যে যদি কোনো শিকার একবার এদের সামনে চলে আসে তাহলে তার বেঁচে ফেরা একদম অসম্ভব ছিল। এমনকি এরা ডাইনোসরকেই তাদের ভোজন বানিয়ে ফেলত। এর মাধ্যমেই আপনারা এদের শক্তির আন্দাজটাও করতে পারছেন। আসলেই এরা অনেক ভয়ঙ্কর সাপ ছিল। যদি আজও এই সাপ পৃথিবীতে থাকত তাহলে কোনো প্রাণী তো দূরে থাক, আমরা মানুষরাও বেঁচে থাকাটা অনেক কঠিন হয়ে পড়ত। শিকার করার জন্য এরা তো প্রথমে শিকারকে ধরে ফেলত এবং তার উপরে আক্রমণ করত, যার কারণে শিকার সেখানে মৃত্যুমুখে পতিত হতো। আর তারপর আস্তে আস্তে সেটাকে গিলে তাদের। যদি সায়েন্টিস্টদের কথা ধরা হয় তাহলে এই সাপের বিলুপ্ত হওয়ার প্রধান কারণ হচ্ছে ক্লাইমেট চেঞ্জ। বদলে যাওয়া পরিবেশের জন্য এরা তাদের নিজেদেরকে সেইভাবে তৈরি করতে পারেনি এবং বিলুপ্ত হয়ে গেছে। এখন বন্ধুরা, চলুন কথা বলা যাক অ্যানাকোন্ডাকে নিয়ে। এনাকোন্ডা আজকের সময় পাওয়া সবচেয়ে বড় ও ভয়ঙ্কর সাপদের লিস্টে রয়েছে। এরা লম্বায় 17 থেকে 30 ফিট এবং ওজন 200 কিলোগ্রাম পর্যন্ত হয়ে থাকে। মানে এই মামলায় এনাকোন্ডা টাইটানোবোয়ার সঙ্গে মোকাবেলা করা এদের জন্য একটু কঠিনই হয়ে পড়বে। এরা বেশিরভাগ সময় সাউথ আমেরিকার গরম এলাকায় পাওয়া যায় এবং বেশিরভাগ সময় পানির গভীরে থাকতে পছন্দ করে। আর এই জন্য এরা অনেক ভালো সাঁতার কাটতেও পারে, মানে পানিতে খুব সহজে শিকার করতে পারে। কিন্তু শিকার করার জন্য এরা কখনো কখনো মাটিতেও চলে আসে। এরা বেশিরভাগ সময় বড় শিকার ধরার চেষ্টা করে, এবং টাইটানোবোয়ার মতোই তাদের শিকারকে চেপে ধরে মেরে ফেলে। এটা এমনভাবে শিকারকে চেপে ধরে যে শিকারের জান তো চলেই যায়, পাশাপাশি শরীরের হাড়হাড্ডি ভেঙে চুরমার হয়ে যায়, যার কারণে এক নিমিষে এসে মরে যায়। এরা তাদের শিকারকে কামড়ে দেওয়ার জন্য প্রায় 800 থেকে 900 PSI এর বাইট ফোর্স ব্যবহার করে। বন্ধুরা, এরা শিকারের উপর হঠাৎ করে এসে অ্যাটাক করে এবং সোজা গিলে ফেলে। তাই বড় থেকে বড় কুমিরও এদের কাছ থেকে দূরে থাকে। তো বন্ধুরা, এখন কথা বলি অ্যানাকোন্ডা এবং টাইটানোবোয়ার মধ্যে ফাইটের ব্যাপারে। আপনারা তো এটা জেনেই গেছেন যে ফাইটে সাইজের অনেক বেশি ইম্পর্টেন্স রয়েছে, কারণ যাদের কাছে বড় শক্তিশালী শরীর রয়েছে তারা সেখানে অ্যাডভান্টেজ পায়। আর টাইটানোবোয়া অ্যানাকোন্ডার মোকাবেলায় অনেক বেশি বড়, তাই এই মোকাবেলায় অ্যানাকোন্ডা টাইটানোবোয়াকে হারানো শুধুমাত্র কঠিনই নয়, একেবারেই অসম্ভব। যদিও অ্যানাকোন্ডার শরীরে চেপে ধরা অনেক মজবুত, কিন্তু টাইটানোবোয়া শুধুমাত্র চেপে ধরাই নয়, বরং এদের চামড়া এতই মজবুত হয় যে অ্যানাকোন্ডা তার 900 PSI bite force ব্যবহার করে যদি তাকে কাটতে যায়, তাও টাইটানোবোয়ার মতো শক্তিশালী সাপকে কিছুই করতে পারবে না। অন্যদিকে টাইটানোবোয়ার একটি বাইট এই অ্যানাকোন্ডাকে মৃত্যুর মুখে শায়িত করতে পারে। তাই বন্ধুরা, সবশেষে জিত টাইটানোবোয়ারই হবে। আমাদের এই ভিডিও সম্পর্কে মন্তব্য জানাতে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আমাদের অন্য ভিডিওগুলোও দেখুন। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এতে করে সব নতুন ভিডিও আপনার কাছে পৌঁছাবে। এখনকার মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।